হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো একটা 21-এর ইম্পোর্ট করা কবুতর একটা হাতে আসছে। আসলে এই রেসারগুলো আমি চ্যালেঞ্জ করতে পারি, অনলাইন সেক্টরে বিক্রি করার জন্য কেউ দেখাবে না, ঠিক আছে? হয়তো আপনাদের দেখাতে পারে। জাস্ট আপনার কবুতরটা দেখেন, white bar racer, white bar racer. ভাই ওরে, ও এত পরিমাণে, মানে কি বলবো, এত পাজি। দেখেন ওর বারগুলো দেখেন, জাস্ট আমি একটু বারটা দেখাই কবুতরটা। হোয়াইট বার একটা রেসার নর। আর এই কবুতরটা এই যে দেখেন লেখা আছে 21-এর ইম্পোর্ট করা, ঠিক আছে? 21-এর ইম্পোর্ট করা। এই যে এটা অরিজিনাল ইম্পোর্ট করা রিং, মানে বিদেশি রিং যেটাকে বলি আমরা, ডাবল ইয়ার রিংয়ের কবুতর। এবং আমি এক পিসই পাইছি, এক পিসই আপনাদের দেখাইতেছি। এগুলা যারা একটু আনকমন বা সচরাচর যাদের কাছে ভালো, এটা যদি সবজি মাদি দেন বাচ্চা সেম এই কালারই বের হবে। জাস্ট নটটা একটু দেখেন, ঠিক আছে? হোয়াইট বার রেসার একটা নট, দুই সাইডে বারটাই আমি দেখাই, অনেকে কনফিউজ হয়ে যাবে। আর কবুতরটা এত পরিমাণে পাজি ভাই, এত পরিমাণ বাজি, ওরে ধরতে গিয়ে আমি থরের ভিতরে ধরতে গিয়ে আমি ঘামাই গেছি। তো যদি কারো বিদেশি নর লাগে, এটা স্পেঞ্জেল সরি হোয়াইট বার এই নটটা কালেকশন করতে পারবেন। দামটা আসলে আলোচনা সাপেক্ষে থাক, আলোচনা সাপেক্ষে থাকে এই কারণে যদি এটার সাথে যদি সবজি মাদি দেন বাচ্চা এই কালারই আসবে, সবজি মাদি দিলেও বাচ্চা এই কালার আসবে। আজকে বেশ কিছু কবুতর আছে, ভিডিওটা না টেনে দেখবেন। খুব ভালো ভালো ফার্স্ট ক্লাস এবং রেস করা অনেকগুলো কবুতর আছে, অনেকগুলো বিদেশি কবুতর আছে। আপনারা দেখা কবুতরগুলো কালেক্ট করবেন। আর যাদের আনকমন রেসার কবুতর নিয়ে কাজ করার ইচ্ছা, এটা নিতে পারেন। চলুন দর্শক, আর কথা বলি না, ভিডিওটা শুরু করি। আর কবুতরটা আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে কবুতরটা আমি একটু, এই যে দেখেন, এই হলো কবুতরটা। আসলে এটা এইভাবে দেখাইতে পারতেছি না, কারণ কবুতরটা অনেক পাজি, যে কোনো ছুটে যেতে পারে। যাদের এই নটটা ভালো লাগলে কালেকশন করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, একটা মাদি দেখাচ্ছি, চোখ দেখেন, মানে কবুতরটার কালার দেখেন, মাদি কবুতর ভাই, পাখা যে কি পরিমাণ টান, ভালো করে দেখাই। দেখেন পাখা প্রচুর টান এবং কালারটা দেখেন মাদিটার, অনেক সুন্দর একটা মাদি। কারণ মাদিটা একেবারে হেভি শক্তিশালী একটা মাদি।
2023-এর একটা মাদি মাক্সি, মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর। তো বুঝতেই পারতেছেন মাদিটা কতটা পাজি কবুতর। তো যারা ভালো একটা মাক্সি মাদি যাচ্ছেন এই মাদিটা নিতে পারেন, ঠিক আছে। এটা কোপম্যানের টাচ আছে মাদিটা, কোপম্যানের ব্লাডের টাচ আছে। তো যাদের এই মাদিটা ভালো লাগবে, মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর মিডিয়াম বডির মাদি, এবং যাদের বিগ সাইজের নর আছে এটা জোড়া দিতে পারবেন। তো এই মাদিটা একদম মাত্র 1500 টাকা হলে কালেকশন করবেন, দামাদামি অপশন নাই, একদম এক রেট মাত্র 1500 টাকা। দর্শক এইগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, দেখেন কবুতর মাশাআল্লাহ, প্রাইস এবং সব দিকে কমতে থাকবে আজকে প্রত্যেকটা কবুতর। যেমন চোখ দেখেন, এটা হলো সামনে একটা নর, ভাই রে ভাই। এখানে আপনার 4 পিস ক্লাবের কবুতর দিব। হেই খারা, সবচেয়ে প্রথম হলো যে এই যে এই কবুতরগুলো যার থেকে আনছি, উনি মূলত চাকরিজীবী, ওনার ভালো একটা জব হয়েছে, যার কারণে এই কবুতরগুলা উনি ছেড়ে দিতেছে। যে কবুতরটা, ঠিক আছে, এটা বাবা 20,000 টাকা দিয়ে কালেক্ট করা ভাই। এখানে যে কবুতরগুলো আজকে দেবো, ঠিক আছে, মানে উনি বিআরপিএফসি ক্লাবের সদস্য, যে এখন যেহেতু রেস করতে পারতেছে না, উনি কবুতরগুলা খুব স্বল্প মূল্যে আমি কিনে আনছি ভাই, আমি কমে কিনে আনছি, কমে দিয়ে দেবো। দুইটা কবুতর কিন্তু এই দুইটা ভাই। তারপর আমি দেখাই, এই যে এটা কিন্তু 21-এর কবুতর, ওনার ক্লাবের কবুতর। তারপরে এই যে আমি আরেকটা দেখাই, মানে আপনার জাস্ট কবুতরগুলা যারা বিভিন্ন জায়গাতে কবুতর কিনতেছেন এই প্রাইসে এই কবুতর কোথা থেকে পাবেন? এই একটা কবুতর, এটা হলো 100% কিটেল ব্রিডের একটা মাদি, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু রেস করা, এই যে 23-24 দুই সিজনে রেস করা একটা মাদি, ঠিক আছে। উনি এটা কালেক্ট করা। এই যে এই মাদিটা উনি কিনা ছিল 5,000 টাকা, শুধু এই মাদিটা। তো এই মাদিটা আপনি এখানে দুইটা নর আছে, দুইটা মাদি দিতেছি। এই যে একটা মাদি, মাশাআল্লাহ মাদিটা কালার, ঠিক আছে। এই মাদিগুলা সিঙ্গেল ওনারকে এক এক পিস মাদি ওনার বাসায় 3,000 টাকা পিস বইলা গেছে, উনি মাদিগুলা সেল করে নাই, তখন উনি বিক্রি করবে না। তো এই যে দুইটা মাদি, এই যে দুইটা নর ভাই, দেখেন চারটা কবুতর আপনার যেরকম মাশাআল্লাহ গেট আপ, কোয়ালিটি, কালার, কোনো দিকে কোনো কমতি নাই। আপনারা বোঝার চেষ্টা করেন যে একটা জিনিস মানুষ বিপদে না পড়লে ভালো জিনিস বিক্রি করতে চায় না, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদের একটা কথা বলতে পারি, যারা ভালো কিছু নিতে চান এই কবুতর 4 পিস নিতে পারেন। 4 পিস কবুতর আমি চাইলে 4 পিস কবুতর 2000 টাকা করে পিস যদি বিক্রি করি 8000 টাকা। আমি 8000 টাকা না, আজকে 4 পিস কবুতর যদি কেউ, এইগুলা শুধু ভিডিওর অফার হিসাবে দিচ্ছে। দেখেন ভাই, ওর চোখগুলো যেরকম জ্বলন্ত আগুন ভাই, দেখেন জ্বলন্ত আগুন। তবে আরেকটা কথা বলি, এই কবুতরগুলো দিয়ে কিন্তু উনি বাচ্চা নেয় নেই, ঠিক আছে? সবগুলাই রানিং, কিন্তু বাচ্চা নেয়, উনি রেস করাইতো এগুলা দিয়ে বিভিন্ন জায়গা থেকে। তো এই 4 পিস কবুতর খালি শোনা, ওনার খালি এই একটা কবুতর খালি ক্লাবে রেস করা কেনা, হ্যাঁ, এই কবুতরটা কেনা। আর এই 3টা কবুতরই ওনার ঘরের বা রেজাল্ট করা বা ওনার দামি দামি কবুতরের বাচ্চা। বাবা ভাই ছুটে গেলে ডাইরেক্ট ওনার বাসায় চলে যাবো। তো এই 4 পিস কবুতর আজকের জন্য মাত্র 6000 টাকা, 1500 টাকা পিস। আর যদি কেউ আজকে 4 পিস নেয় 6000 না, আজকে 4 পিস 5500 টাকা, 5500 টাকা। আল্লাহ রহমত যান, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। যারা নেবেন এই 5 পিস কবুতর জাস্ট অফার হিসেবে দিলাম ভাই। এই একটা নরের দাম আছে 5000 টাকা, এই যে একটা নর। তো যাই হোক, এত কথা বাড়ায় লাভ নাই। 4 পিস কবুতর, 2 পিস মাদি আছে, 2 পিস নর আছে। যাদের পোষাবে মাত্র 5500 টাকা হলে 4 পিস কবুতর একসাথে নিতে হবে, কোনো দামাদামি হবে না ভাই। সবাই বাড়ি ফেরার জন্য দেখেন কতটা আগ্রহী। দর্শক একটা নর দেখাই, আমার মনে হয় এত শক্তিশালী একটা কবুতর, অনেক শক্তিশালী কবুতরটার চোখটাকে দেখায়নি। এবারকার একটা ব্ল্যাক চেকার গ্রিজেল একটা নর, দেখেন কতটা ভয়ঙ্কর। 008-এর বাচ্চা, এইচ বার্ড লাইনের কবুতর, হেভি শক্তিশালী। আমি দেখেন ওই যে ধরে রাখছি, ও মনে হয় আমার হাতে থেকে ছুটতে পারলেই বাড়ি চলে যাবে। দেখেন যারা নিবেন ফার্স্ট ক্লাস একটা জিনিস পাবেন। এই দেখেন রেস করা কবুতর ভাই আনলে একটা সমস্যা, খাঁচার মধ্যে ছাড়া থাকে তো সবসময়, দেখেন খাঁচা ভেঙে ফেলবে কবুতরটা। জাস্ট দেখেন 2021-এর BRPFC ক্লাবের কবুতর, অরিজিনাল ক্লাবের টস করা কবুতর। এই কবুতরটা বেশ কিছু টস করা হয়েছে, রেসে দেওয়া হয়নি এই কবুতরটা। তো এটার বাবা টপ 10-এর রেজাল্ট করা আছে। তো এইগুলা যদি আপনি ভালো একটা ক্লাবের সদস্য পিডিগ্রি সহ আনতে চান, একটা বাচ্চা লাগবে আপনার 10,000 টাকা একটা বাচ্চা, ঠিক আছে? তো যাই হোক, যদি কারো নটটা ভালো লাগে নটটা কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি নেই, নটটা একদম 2000 টাকা, ঠিক আছে? যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। আগে দেখবেন, আগে কবুতরটা দেখেন, ঠিক আছে? অরিজিনাল ক্লাবের এই যে ট্যাগ দেওয়া আছে BRPFC ক্লাবের, সবগুলো যে কবুতর আনছি ম্যাক্সিমাম কবুতর কিন্তু BRPFC ক্লাবের। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। নটটা একবারে 2000 টাকা, খুবই ভয়ঙ্কর এবং বিগ সাইজ একটা নট. আর দর্শক এখন দুইটা স্পেশাল কবুতর দেখাবো। স্পেশাল এই কারণে বললাম, এই নটটা 12টা রেস, 12টা রেস। এটা যার থেকে আনা উনি বড় ভাই, এটা কিনা ছিল ক্লাবের থেকে খুব বেশি দিন আগে না। এই যে দেখেন ভাইব্রেশন, এটা হলো অরিজিনাল লিগেল ভাইব্রেশন। এই যে দেখেন, এই যে বুকের মাসালটা পর্যন্ত ভাইব্রেশন, টিপ টিপ ভাইব্রেশন করবে অল টাইম। এই দেখেন বুকের মাসালটার মধ্যে একটা ভাইব্রেশন আছে, এই যে জাস্ট আমি তো আমার দেখা লাগবে না। এই দেখেন একা একা, এই যে একা একা ভাইব্রেশন করে, এই দেখেন, ঠিক আছে?
এবং কবুতরটা আইসটা দেখেন, আমি দেখাই আপনাদের, জাস্ট দেখেন ওর চোখের ডানাগুলো পর্যন্ত ভাইব্রেশন করে। এবং কবুতরটার যেহেতু লেজগুলো তুলে দিছি, কারণ লেজগুলো ব্রিডিং কবুতর তো লেজগুলো একটু নষ্ট হয়ে গেছে, যার কারণে লেজটা তুলে দিছি, এই যে লেজ উঠে গেছে। আর এটা কিন্তু বিগ সাইজের একটা কবুতর। তো আমি এটার মাদিটা দেখাই। এটার ব্লাড লাইন হলো অলিম্পিক দেওয়া করা, আর আপনার বাবার সাইড থেকে অলিম্পিক আর মার সাইড থেকে ছিল 008-এর মাদি, 008-এর মাদি ছিল এটা। এবং এই যে দেখেন, এটা হলো জোড়া মিলানোর জন্য ওর সাথে পেয়ার করাইতেছি। এই দেখেন মাদির চোখ, জাস্ট আপনারা দেখবেন। এবং কবুতরের যে চোখের ডানা, এই মাদিটা আমার এখানে এসে ডিম পারছে। মাদিটা একেবারে ইয়াং একটা মাদি। এই দুইটা যদি বাচ্চা করে মাশাআল্লাহ, আপনি টেকনাফ টু তেতুলিয়া রেস করবেন, চ্যালেঞ্জ ভাই, টেকনাফ টু তেতুলিয়া রেস করবেন। ফাইনালি কবুতর দুইটা আগে দেখেন, যে একটা পেয়ারিং করলাম, এটা আমি নিজে, আমি ইনশাল্লাহ যারে দেবো। এই নটটা প্রায় 35 না 36 হাজার টাকা, ওনাদের ওয়েবসাইট যে অপশন থাকে ওইখান থেকে নেওয়া। তো এখন এই দুইটা কবুতর যদি আমি কেউ নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আমি নটটার রেজাল্টও দেখাই দিই আপনাদের। এই দুইটা কবুতর যদি আমি আলহামদুলিল্লাহ কারো যদি পেয়ার করে দিই, ওনার আশা করি আর কবুতর লাগবে না, এত সুন্দর একটা কবুতর। আর এই মাদিটা কিন্তু আমার এখানে ডিম পারছে ভাই, এটা কিন্তু এটার সাথে পেয়ার না, মাদিটা ডিম পারছে। তো ডিম পারছে 2 দিন হয়েছে মাদিটার। তো যদি কারো এই জোড়াটা ভালো লাগে কালেকশন করতে পারেন। মাদিটা ওনার বিড়ার মাদি। যদি নটটা কেউ সিঙ্গেল নেয়, নটটা একদম 6000 টাকা পড়বে ভাই। এই 12টা রেস করা নটটা একদম 6000 টাকা, এটা সব সাইড থেকে রেজাল্ট করা আছে। আর যদি জোড়া কেউ মিলায় নেন, জোড়াটা একবারে 8000 টাকা পড়বে একদম, ঠিক আছে? জোড়াটা একদম 8000 টাকা পড়বে। একটা কথা বলে যেই নেবেন ইনশাল্লাহ ওনার সবচেয়ে বেস্ট একটা বিডার কবুতর হবে। দর্শক, এখন একটা মাদি দেখাইতেছি। এই মাদিটা হলো 2015 একটা মাদি, এবং মাদিটা দিয়ে খুব কম বাচ্চা নেওয়া হয়েছে, বেশ কিছু রেজাল্ট আছে। এবং এই কবুতরটা যার থেকে আনা ওনার কাছে এটার পেডিগ্রিও আছে, আমার কাছে নাই। দেখেন একটা মাদির ব্যালেন্স, বিশাল সাইজের একটা মাদি, প্রচুর পাখাটা দেখেন একবারে, বাবারে বাবা মাশাআল্লাহ, পাখাটা অনেক সুন্দর। এটা অরিজিনাল নেদারল্যান্ডের একটা মাদি। ব্যালেন্সের মানে কি বলবো, ব্যালেন্সের লেভেলটা অনেক ভালো, বিগ সাইজের একটা মাদি। পায়রা দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে।
একটা মাদি কবুতর, এটা হলো যাদের মেন বিডার কবুতর লাগবে, এটা একটা বিডার মাদি। এটার বাচ্চা পুরো আপনি সব জায়গা থেকে ছাড়তে পারবেন, 300 থেকে 400 কিলো রেস দূরে থেকে রেস করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে দেবো, আমার কথা না, ইনশাল্লাহ। আমার ভিডিওটা আপনারা দরকার হলে ভিডিও রেকর্ড করে রাখবেন। তো এই মাদিটা যারা এই নেদারল্যান্ডের এই মাদিটা নিতে চান, মাদিটা একদম 3000 টাকা নিতে পারবেন, দামাদামি হবে না ভাই, একেবারে খুব সুন্দর একটা মাদি। আর স্পেশালি এই মাদিটার বাচ্চা খুব ভালো, যাদের রেস করানোর আছে তারা নেবেন। এবং কবুতরটা হলো 2015-র, কিন্তু এটাতে বাচ্চা ওরকম নেওয়া হয়নি, কম বাচ্চা নিছে আর কি। কারণ কিছু কিছু কবুতর যারা রেসের কবুতর পালে তারা কিন্তু সব কবুতর এমন হয় 2-3 বছর হয়ে যায় বাচ্চা নেয় না, ওনারা রেস করা জাস্ট ফ্লাই করা এরকম একটা কবুতর। এবং এই কবুতরটার কিন্তু প্রায় 17টা না 18টার মতো রেজাল্ট আছে, রেজাল্ট করা আছে, ঠিক আছে। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই মাদিটা কালেক্ট করতে পারবেন একবারে 3000 টাকা হলে, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই কল দিবেন। দর্শক, এখানে তিনটা নর দেখাবো, ঠিক আছে। এই তিনটাই কিন্তু বিদেশি কবুতর বাচ্চা। এটা হলো ডাইরেক্ট বিদেশি একটা নর, ঠিক আছে, অরিজিনাল বেলজিয়ামের ট্যাগ কাটা নর একটা, এটা হলো নর বেলজিয়ামের। আর এটা হলো সুপার মিলি একটা নর, অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের নর, ঠিক আছে। আর এটা হলো বাপ, এটা হলো তার ছেলে, ঠিক আছে। এই যে ছেলে হলো বাইশে, এই কবু নরটা হলো আপনার 20-এর নর, 20-এ না 19-এ জানি ইনপুট করা আসলো। হ্যাঁ, এই নটটা প্রায় আপনার 26-27 হাজার টাকা দেওয়া মনে হয় এক ভাইয়ের থেকে নেওয়া, ইম্পোর্ট করা এই নটটা। তো এই নরের বাচ্চা কিন্তু এই যে রেজাল্ট করতেছে বিআরপিও ক্লাব থেকে। তো এটা বাবা, এটা ছেলে, আর এটা হলো আলাদা একটা নর। তিনটা নরই কিন্তু বেস্ট বেস্ট মিলি নর। আগে আমি এই নটটা দেখাই, এই যে ছেলেটারে, ওর ছেলের চোখটা দেখেন জাস্ট, চোখটা যেমন ভয়ঙ্কর এবং কালারটা মাশাআল্লাহ দেখেন তো। লাস্ট কতদিন আগে এরকম সুন্দর একটা মিলি নর দেখছেন ভাই? এগুলো ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা, নিজে রেস করা। এই যে এইগুলা 23, 24 দুই সিজনে কিন্তু রেজাল্ট করা। হ্যাঁ, 22, 23, 24, তিন সিজনে 72, 80, 97 রেজাল্ট করা বিআরপিএল এর ক্লাবের অরিজিনাল নটটা জাস্ট আপনারা দেখেন। যারা জেনুইন বিডের ভালো মাদি আছে, ঠিক আছে, এই নটটা কালেক্ট করেন ভাই। এক পিসই নেন, বেশি নেওয়া লাগবে না। এই একটা নর, এই নটটা পড়বে একবারে 5000 টাকা ভাই। এই নটটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনালে পড়বে 5000 টাকা, কোনো ধরনের দামাদামি পড়বে না ভাই। একদম টেকনাফ টু তেতুলিয়া, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গাতে ছাড়বেন বাচ্চা এটা রেস করবে। এটা হলো বাবাটা, এই যে বাবাটা দেখেন, এটা হলো মেন বিদেশি বাবাটা। এই যে মাশাআল্লাহ দেখেন, দেখেন ব্যালেন্স, পা কি পরিমাণ মোটা দেখেন, যেমন সাইজ তেমন তার কালার, কোনো কমতি নেই ভাই।
আর এই যে সুপার মিলির একটা নর দেখেন, এটা একেবারে ইয়াং বার্ড একটা নর। নরটার কালার, সাইজ মাশাআল্লাহ, ফেদার কোনো দিকে কোনো কমতি না। আমার মাদি, আমি অনেক দিন ধরে মাদির খোঁজ করতেছি, আসলে ভালো মাদি পাইতেছি না। আর নরগুলো যেহেতু অনেক দিন যাবৎ পড়ে আছে, এইগুলার মাদি দিবেন আর জোড়া নেবেন, বাচ্চা নেবেন। দেখেন একদম লং ডিস্টেন্সের নর, ওটা যত দেখবেন তত আরও ভালো লাগবে। আরও লাল ছিল চোখটা, দেখেন কালার কাকে বলে, মাশাআল্লাহ। এই নটটা রাখবো একবারে 3000 টাকা। এই যে নটটা একদম 3000 টাকা পড়বে। বিদেশি এই নটটা নেন, এই নটটা একদম 6 পড়বো ভাই। এই নটটা একবারে 6000 টাকা হলে পড়বো। আর যদি তিনটা নর কেউ একসাথে নেন, তিনটা নর একবারে যদি কেউ একসাথে নেন, কোনো ধরনের দামাদামি না করলে তিনটা নর একদম 12,000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেকশন করতে পারবেন, যে কোনো কালার মাদির সাথে এই তিনটা নর পেয়ারিং করতে পারবেন। পুরা ফুল অ্যাক্টিভ হয়ে রয়েছে, মাদি দিবেন সাথে সাথে পেয়ার মিলিয়ে ফেলবে। দর্শক একটা রেড চেকার পেয়ার দেখাচ্ছি। মাদিটা 100% বিদেশি মাদি, আর নটটা হলো বিআরপিএল ক্লাবের, ঠিক আছে, অরিজিনাল নেদারল্যান্ডের একটা নর। দেখেন নটটার ব্লাড লাইন হলো জ্যাকপট ব্লাড লাইন, আর মাদিটা হলো ইরানের একটা মাদি, ইরানের একটা রেড চেকার মাদি। এবং কবুতরগুলো যে কী পরিমাণ বিগ সাইজ কালার, আমি কবুতরগুলো একটু সময় না বাবা রে বাবা, একটু সময় না দেখাবো। দেখেন কি পরিমাণ বিগ সাইজ যেমন, এবং দেখেন মাদিটা ভাই, মাদিটা দেখেন জাস্ট, ঠিক আছে, অস্থির অস্থির ভাই একবারে মাশাল্লাহ। দুইটা কবুতর যারা দেখবেন চোখ জুড়া যাব। দেখেন মাশাল্লাহ, মাদিটার কালারটাকে দেখাই ভাই, দেখেন বিদেশি একটা মাদি ভাই, চোখের রিংটা, বডির কালারটা, মাসালটা দেখেন একবারে পিঙ্ক মাসাল, তাও আবার বডির মধ্যে ভাইব্রেশন আছে প্রচুর মাশাল্লাহ। আর কবুতরের ব্যালেন্স যদি বলি আমি, একেবারে সুপার ব্যালেন্স। কালারটা দেখেন না ভাই মাদিটার, আরে ভাই এইগুলা 2-3 জোড়া বাচ্চা বিক্রি করলে তো টাকা উসুল। প্রচুর ভাইব্রেশন। এই যে ভাইব্রেশনটা দেখানোর জন্য জাস্ট আপনাদের দেখাইতেছি। এই যে ওর বিদেশি ট্যাগ দেওয়া আছে, এই যে, ঠিক আছে। 16 সালে একটা মাদি খুব যত্ন করে মাদিটা বাচ্চা নিছে। এই মাদিটা লেগে বেশ কিছু কবুতর আনছি ভাই ওনার থেকে। মাদিটার চোখের রিংটা দেখেন, ভাই মাদিটা একটু সিঙ্গেল দেখেন, খালি জাস্ট সিঙ্গেল মাদিটা দেখেন। আর নটটা আমি কোড দেখাইতেছি, এই যে দেখেন 72 93 73 2023 BRPL এর রেস করা একটা নর, বিশাল বড় হাতির মতো সাইজ। দেখেন কালার, ভাই খাড়া, বিশাল বিশাল। ঠিক আছে, নটটা কিন্তু অলরেডি বাচ্চা করা আছে, ঠিক আছে ভাই। পাখা দেখেন তো, একটা কবুতরের পাখা। চ্যালেঞ্জ করবেন ঠিক ওর সাথে ফার্স্ট, আপনার টাইমিংয়ে খুব ফাস্ট রেজাল্ট করবে এটা। এবং যদি এই রেড চেকার জোড়াটা কেউ নেয়, জোড়াটা দাম পড়বে ফিক্সড। যদি মাদিটা কেউ নেয়, মাদিটা ফিক্স পড়বে 7000 টাকা। আর যদি নটটা কেউ নেয়, নটটা একদম 4000 টাকা। আর জোড়াটা কেউ যদি নেয় একবারে 10,000 টাকা পড়বে ভাই, একদম 10,000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যারা বিদেশি জোড়া চাচ্ছেন এই জোড়াটা কালেক্ট করেন, অযথা ভাই কেউ দামাদামি করে বিরক্ত করবেন না। পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 10,000 টাকা হলে কালেকশন করতে পারবেন। দর্শক একটা পাইট মাদি দেখাচ্ছি, রেড চেকার পাইট একটা মাদি ভাই, অনেক বড় ভাই, ভাই বিশাল বড় একটা মাদি। দেখেন মাদিটার যেমন হাইট, চোখের নজর এবং চোখটা মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর চোখটা, কোয়ালিটি কি দেখেন ভাই, বিশাল বিশাল পাখা যে কি পরিমাণ টান এবং কবুতরটার ব্যালেন্স মাশাআল্লাহ, বেস্ট একটা মাদি। এবং মাদিটার যেরকম হাইট, আমার মনে হয়েছে যে নর পাও টাফ হয়ে যাবে। দেখেন মাসাল, এই যে মাসাল দেখেন, অরিজিনাল বেস্ট কিটেলের একটা মাদি, অরিজিনাল বেস্ট কিটেলের একটা মাদি। ওর আরেকটা বোন আছে মিলি পাইট, বিশাল বড় ভাই মাদি দেখেন। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে একদম 3000 টাকা ভাই, এক টাকা কম হবো না। যাদের ভালো লাগবে একদম 3000। মাদিটা হলো 24-এর একটা মাদি, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম 3000 টাকা। বিশাল বড় পাইট একটা, রেড চেকার পাইট একটা মাদি, দামাদামি অপশন নাই, ভালো লাগলে কালেকশন করবেন মাদিটা। দর্শক একটা পাইথন জোড়া দেখাইতেছি, জাস্ট কবুতর দুইটা দেখবেন, মাশাআল্লাহ। দর্শক, একটা পাইথন জোড়া খুবই সুন্দর এবং যেমন সুন্দর তেমন তার রূপ তেমন তার গুণ, ঠিক আছে। পাইথন ব্লাড নিয়ে আমার তেমন কিছু বলার নাই। আর আপনারাও জানেন এই সব ব্লাডের কবুতর সব কিছু মিস হলেও রেসে কিন্তু মিস হয় না আল্লাহর রহমতে। এবং খুব শক্তিশালী একটা কবুতর মাশাআল্লাহ। আমি যদি বলি বেস্ট বেস্ট একটা কালেকশন এটা। কবুতরগুলোর চোখ, নজর, মাথার শেপ, এগুলা কিছু দেখান লাগবো না ভাই। কবুতরগুলো দেখেন, দুইটাই নতুন কবুতর, 25-এর কবুতর। নিবেন, জোড়া দিবেন, বাচ্চা নিবেন, জাস্ট এতটুকুই, আর কিচ্ছু বলতে হবে না। কবুতরগুলো জাস্ট যেমন ওদের কোয়ালিটি দেখেন, একদম লাটুম, তেমন কি বলবো, একদম চোখ যে মাথা থেকে বেরিয়ে যাচ্ছে দেখেন, দুইটার চোখ যেরকম মাথা থেকে বেরিয়ে যাইতেছে, এরকম কোয়ালিটির দুইটা কবুতর মাশাআল্লাহ। এটা হলো মাদিটা, এটা হলো নটটা। দুইটা কবুতর আরও সময় নিয়ে দেখাই দিই। দেখেন মাদির কোয়ালিটিটা কাকে বলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্যালেন্স মাশাআল্লাহ। এইখান থেকে কেউ যদি আলাদা আলাদা নেয় 2000 টাকা পিস পড়বে। মাদিটা নিল 2000, নটটা নিল 2000। যদি জোড়াটা কেউ নেয় একদম 4000 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যাতে ভালো লাগবে কালেকশন করে নেবেন। আমি আগে বলতেছি কেউ আবার বিভ্রান্ত হবেন না, এই যে এটা কিন্তু মাদি, ঠিক আছে, এটা নর, আর এই দুইটা কিন্তু জোড়া না, জোড়া মিলাই নিতে হবে, এতটুকু কষ্ট আপনাদের করতে হবে ভাই। নর হেভি পাগলা, ঠিক আছে, হয়তো বা জোড়া দিলে খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। দর্শক, একটা ব্ল্যাক চেকার দোবাজ একটা মাদি, খুব সুন্দর, 25-এর একটা মাদি। কালারটা দেখছেন মাদির কতটা ভয়ঙ্কর, পাথর চোখের একটা মাদি। এবং ব্যালেন্সটা অবশ্যই দেখেন, মাদিটার সাথে সাথে মিলে যাবে, ওই যে নটা ডাকতেছে সাথে সাথে মাদিটা মিলে যাবে, একটু সময় দেন, এই দেখেন। তো এই মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয়, মাদিটা একদম 1200 টাকা। নটটাও যদি সিঙ্গেল কেউ নেয়, নটটা একদম 1100 টাকা। জোড়াটা নিলে আজকের জন্য মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এখানে একটা গ্রিজেল মাদি দেখাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর। বিশেষ করে মাদিটা যদি কৃমি কোর্স করা হয় আরও সুন্দর হইব। মাদিটা কৃমি কোর্স করা নেই, এটা গ্রিজেল মাদি, বিগ সাইজের, প্রচুর ভাইব্রেশন, 25-এর মাদি, এই বছর একটা মাদি। দেখছেন মাদির কোয়ালিটি কাকে বলে, আরে বাবা রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর। এইগুলা বেলজিয়াম জাতের মাদি হয়ে থাকে। তো দেখেন বারগুলা মাদির, তো এই মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করে, মাদিটা একদম 2000 টাকা পড়বে। একদম 2000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করবেন। অনেক সুন্দর একটা আফসান গ্রিজেল মাদি। দর্শক, কিটেলের দুইটা মাদি বাচ্চা এবং খুবই সুন্দর মাদি বাচ্চা দুইটা। বাবা দেখেন, গেটটা একটু খোলা থাকলে চলে গেছিলো। বাইরে ভিডিও করা কবুতর অনেক টাফ। দুইটা মাদি বাচ্চা হবে হয়তো বা, এটা নর বাচ্চা হবে, নাহলে এটা মাদি বাচ্চা হবে, আর নাহলে দুইটাই মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি ভাই। হ্যাঁ, যারা এই বাচ্চা দুইটা নেবেন আজকের জন্য একদম অফার প্রাইস মাত্র 1200 টাকা হলে এই মাদি বাচ্চা দুইটা কালেকশন, এই বাচ্চা দুইটা কালেকশন করে নেবেন। এবং চাইলে এগুলো বসাইতে পারবেন, কারণ এখনও বর্তমানে বাচ্চাই আছে। এটা নর বাচ্চা হইতে পারে, এটা মাদি বাচ্চা। হ্যাঁ, এটা যদি মাদি বাচ্চা হয় তাহলে দুইটাই মাদি বাচ্চা হবে। বেশিরভাগ সময় এটা নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা। দুইটা বাচ্চা একদম 1200 টাকা হলে কালেক্ট করতে পারেন। দর্শক, এখন বেশ কিছু মাদি দেখাবো। এই একটা মাদি দেখেন, মাদিটা মাত্র 1200 টাকা একদম, কোনো ধরনের দামাদামি নেই। এই একটা গ্রিজেল মাদি, মাদিটা একদম 1000 টাকা, খুব সুন্দর বাচ্চা করা মাদি। এই একটা বিআরপিএফসি ক্লাবের একটা মাদি, ঠিক আছে, এই মাদিটাও একদম 1000 টাকা। তিনটা মাদি কেউ একসাথে নিলে একদম 3000 টাকা। তিনটা কিন্তু মাদি কবুতর, অনেকে মাদি চান। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে বলে দিচ্ছি, এই দুইটা 1000 টাকা পিস পড়বে, আর এই মাদিটা 1200 টাকা। আর তিনটা একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্ট, যান ডেলিভারি চার্জও ফ্রি করে দিলাম। তিনটা মাদি যে একসাথে নেবে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।